Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসে গেছি। আমি সাবিনা, আজকে আবার একটা নতুন রেসিপি করে দেখাবো। আজকে আমি নিয়ে হাতে মাখা ডাল করব। আমরা তো বাঙালি, জলখাবারে ভাতটা খেলেই তো ভালো হয়, তাই আমি জলখাবারে আজকে ঝিঙে ডাল বানাবো। তার জন্যে নিয়ে নিয়েছি ডাল, মুসুর ডাল, কাঁচা লঙ্কা, ঝিঙে, এটা হচ্ছে পেঁয়াজ কুচি আর ধনে পাতা, সব একসঙ্গে মাখিয়ে নেব। আমি মশলা কিছুই ব্যবহার করব না, শুধু ব্যবহার করব হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ। তো এক চামচ আমি হলুদ গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লবণ, আর একটু দিয়ে দেবো সর্ষের তেল। ব্যাস, এই মশলাগুলো দিয়েই হবে। তো বন্ধুরা, আমি এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আগে ভালো করে মাখিয়ে নিই, তারপরে জল দেবো আমি। এবারে জল দিয়ে দেব। আর একটু জল লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, কতটা জল দিয়ে দিয়েছি। আরও যদি জল লাগে দেয়া হবে পরে। আর আমি এখন এটা ওভেনে চাপিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ডাল এখন সেদ্ধ হয়ে গেছে। আমি ডালটা একটু নেড়ে চেড়ে ঘুটে নিচ্ছি, একটু ঘুটে নিলে ভালো হবে। এই দেখুন বন্ধুরা, ডাল একদম হয়ে গেছে, একদম কত সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে একদম। এই দেখুন, এখন আমি নামিয়ে নেব। এই অবস্থায় এখন নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, চাল ধুয়ে এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি জলখাবারে খাওয়ার জন্য। এই যে আর অর্ধেক হয়েও গেছে। দেখুন বন্ধুরা, এই যে ভাত হয়ে গেছে, ভাত এখন নামিয়ে নিচ্ছি, ফ্যান ঝরিয়ে নিচ্ছি ভাতের। এই দেখুন বন্ধুরা, ডিমের অমলেট বানানোর জন্য আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটা ডিম ভেঙে নিয়ে নিয়েছি। এখন অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি লবণ। এবারে ভালো করে আমি ফেটিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, ভালো করে ফেটিয়ে নিতে হবে এইভাবে। এখন কড়াইয়ে তেল গরম হয়ে গেছে আর আমি ডিমের অমলেটটা করে নিচ্ছি। আপনারাও এইভাবে ডিমের অমলেট বানাবেন। এই দেখুন বন্ধুরা, এখন আমি ডিমটাকে উল্টে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখানে আমি ভাত নিয়ে নিয়েছি আর এখানে ডাল নিয়েছি, ঝিঙে ডাল। এই দেখুন ঝিঙে ডাল দিয়ে দিচ্ছি আমি। আর ডিমের অমলেটটা দিয়ে দিলাম। এইবারে খাওয়ার পালা। আজকে জলখাবার কেমন হলো আমাদের আপনারা বলবেন কমেন্ট করে। তো বন্ধুরা, এখন কাইব খেয়ে দেখাবে কেমন হয়েছে। এই যে ডিমের অমলেট আর ঝিঙে ডাল কত সুন্দর হয়েছে, খুবই টেস্টি খেতে। আপনারাও জলখাবারে এরকম মাঝে মাঝে বানাবেন।
খুব ভালো হয়েছে বন্ধুরা, আপনারা ট্রাই করবেন।
তো বন্ধুরা, আমরা ভিডিও এখন শেষ করব। ভালো লেগে থাকলে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।
Bye bye.